এক পলকে একটু দেখা।
এই দেখুন, এখানকার নাম্বার ওয়ান ফুল, একদম নতুন মেয়ে। আরে মায়া কোনোদিনও তার অতিথিদের ভুলে যায় না। ও আজ আপনাদের জন্যই এসেছে। এই ওর তো এবার। এই দেখুন, স্মাইল প্লেজ, ও হলো আপনাদেরই জন্য একদম নতুন বিহারের নাম্বার ওয়ান ফুল। এই নিন।
মায়া, আমাকে ছেড়ে দাও মায়া, প্লিজ যেতে দাও মায়া, আমাকে যেতে দাও, প্লিজ যেতে দাও।
তোমাকে তো আমি আমার বাড়িতে নিয়ে যাব, যাবে আমার সঙ্গে?
এই কলুর বলদ, গায়ে হাত দেবে না একদম, দূর থেকে কথা বলো।
আচ্ছা মায়াদেবী।
এই যে মায়াদেবী, এবার শুরু করুন।
আরে করছি করছি, একটু অপেক্ষা করো, কারোর জন্য অপেক্ষা করছি আমি। নিয়ে আয় তো। এসো এসো সুমনা রানী, তোমার জন্যই তো অপেক্ষা করছি।
সুমনা, সুমনা আমাকে বাঁচিয়ে নে।
বলেছিলাম তো তোমাকে, তোমার সামনে দিয়ে নন্দিনীকে এখানে নিয়ে আসবো। এবার দেখো, চলো শুরু করো।
মায়া ছেড়ে দাও নন্দিনীকে প্লিজ। নন্দিনী, কিচ্ছু হতে দেব না আমি। মায়া ছাড়ো নন্দিনীকে।
দশ লাখ মায়াদেবী, কুড়ি লক্ষ মায়াদেবী,
পঞ্চাশ লাখ।
এই তো, আজ থেকে এই মেয়েটা তোমার।
না
আমাকে তুমি ছেড়ে দাও মায়া, এরকম করো না আমার সাথে।
আরে চুপ, তাহলে ওনারা কি খাবে প্রসাদ? হ্যাঁ নে যা। দেখলে তো সুমনা, মায়া কি করতে পারে।
মায়া না, আমি কিচ্ছু হতে দেবো না নন্দিনী। না নন্দিনী,
সুমনা, সুমনা, কি হয়েছে তোমার?
নন্দিনী, অংশুমান, নন্দিনী, নন্দিনী, অংশুমান, নন্দিনী কোথায়?
কোনো দুঃস্বপ্ন দেখেছো নাকি?
ওই মায়া, মায়া নন্দিনীকে ওর সঙ্গে নিয়ে যাবে। ওর উদ্দেশ্য ভালো নয়। আমি নন্দিনীর কাছে যাব।
আমি থাকতে নন্দিনীর কিচ্ছু হবে না, তুমি ভয় পেও না। যাও গিয়ে একটু রেস্ট নাও।
না অংশুমান, আমি বিশ্রাম নিতে চাই না, আমি যাবো ওর কাছে। প্রতিটা মুহূর্ত খুব দামি, যেতে দাও আমায় ওর কাছে।
ও কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তুমি আমাকে বিশ্বাস করো তো? শান্ত হও।
তোমার উপর বিশ্বাস আছে অংশুমান, কিন্তু এই মায়ের উপর নয়। ওকে আমি এবার ওর ভাষাতেই বোঝাবো।
আরে
আর একটু, আরে একটুর জন্য লাগলো না।
তুমি ছেড়ে দাও। হ্যাঁ হয়েছে।
এই নিন আপনি খেলুন।
হ্যাঁ হ্যাঁ আমি খেলবো। আর মায়া কখনো হারে না, সব সময় খেলায় জিতে এসেছে। দেখো ই আ
দেখবো দেখবো। হুম,
দেখলে?
মায়া, আজ পর্যন্ত আমাদের সঙ্গে অনেক খেলা খেলেছো তুমি, আজ একটা খেলা আমিও খেলতে চাই। গিরিধারী দাদা,
আরে কলুর বলদ, কি করছো কি? এটা গ্যাস সিলিন্ডার, কোনো সেলাই মেশিন নয় যে খুলে দিচ্ছ।
আমি বাবা নিজের প্রাণ বাঁচিয়ে পালাই এখান থেকে। এই নিন দিদি।
আমি আর খেলবো না।
আরে ধরুন না।
Game start.
এই সুমনা, পাগল হয়ে গেছো নাকি? আমি এসব খেলবো না। বাবারে,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আজ পর্যন্ত তুমি আমাদের এত ভয়ানক মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার মতো খেলা খেলিয়েছ, তাহলে আমারও তো একটা সুযোগ পাওয়া উচিত। একটা খেলা সুমনার পক্ষ থেকে মায়ার জন্য, শুধু একটা খেলা খেলো না মায়া, প্লিজ। তুমি যেন কি বলেছিলে আমাকে, তুমি নন্দিনীকে তোমার জগতে নিয়ে যাবে, আমার নন্দিনীকে নিলাম করবে। তার আগে
আরে কি করছো কি তুমি?
আমি তোমার খেলাই শেষ করে দেব।
দেখো, আমি তোমার এই খেলা খেলতে রাজি আছি, কিন্তু আমি যখনই খেলা খেলেছি তখন কিন্তু তোমাকে সুযোগ দিয়েছি, তাই তোমাকেও কিন্তু আমাকে সুযোগ দিতে হবে। হ্যাঁ,
ঠিক আছে, দিলাম সুযোগ, বলো কি করতে চাও?
তাহলে করতে হবে, আমরা খেলবো এই গুলি খেলা। হ্যাঁ, যদি এই খেলায় তুমি জিতে যাও তাহলে যেমনটা তুমি বলবে আমি তাই করব, কিন্তু যদি আমি জিতে যাই তাহলে এই ধামাকার সঙ্গে গোটা পরিবারটাও ভুম হয়ে যাবে। বলো, রাজি?
সরি সুরভিমা, আমি জানি আপনাকে কথা দিয়েছিলাম যে কোনো কাজ একা করব না আমি, কিন্তু এই মুহূর্তে এটা আমায় করতে হবে। মায়াকে হারানোর জন্য এই খেলা আমায় খেলতে হবে। রাজি আছি,
এই তো, তাহলে চলো খেলা শুরু করা যাক। <laughs> তাহলে করা যাক খেলার শুরু। আর শুরুটা হলো গেম, আমি বুঝিয়ে দিচ্ছি। এই গুলিগুলো না গোলের মধ্যে সোজা ফেলতে হবে। যার গুলি গোলের মধ্যে পড়বে ধরে নেবে সে জিতলো, আর যার গুলি গোলের মধ্যে পড়বে না ও হেরে গেল। বুঝলে? প্রথমবার তুমি, এই নাও,
নিচ্ছি।
Get set and go.
এই তো কলুর বলদ। আরে সুমনা, তোমার গুলি তো গোলের মধ্যে পড়লো না, তার মানে তুমি হেরে গেলে। এবার তোমাকে এই বাড়ি ছেড়ে, এই জগৎ ছেড়ে চলে যেতে হবে। যাও যাও যাও।
একটু ধৈর্য ধরো মায়া, আমার গোপাল ঠাকুরের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে, কোনো অন্যায় উনি হতে দেবেন না। চলো এবার তোমার পালা, খেলো।
খেলবো খেলবো, আমাকে কেউ হারাতে পারবে না, বুঝলে? এই দেখো। ওই, এটা ভুল হয়ে গেল।
আমি বলেছিলাম না তোমায়, গোপাল ঠাকুরের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে আমার, ওনাকে হারাবে কার সাধ্য?
আরে না না, এ তো চিটিং। আমার গুলিটা তোমার গুলিকে ভেতরে ঢুকিয়ে দিল। আমি এসব মানবো না, আমি আবার খেলবো।
ও হ্যালো, হেরে গেছো বলে কান্নাকাটি করো না, খেলায় আমি জিতেছি, আর শর্ত অনুযায়ী তোমাকে তোমার সমস্ত প্ল্যান আমায় বলতে হবে। বলো আমায়, নয়তো আমি।
আয় না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে মেরো না, আমি বলছি আমি বলছি। হ্যাঁ, আমার মরার কোনো ইচ্ছা নেই, দাঁড়াও। কিন্তু আমার না, আমার গলা শুকিয়ে গেছে, একটু জল খাওয়াও প্লিজ।
মায়া আমায় কেন ফোন করছে?
Thank you.
চলো এবার বলো আমায় তোমার সব প্ল্যানিং, আর একটাও মিথ্যে নয়, সব সত্যি বলবে।
হ্যাঁ, হেরে গেছি যখন। আমার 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 কথার দাম আছে, আমি মিথ্যে বলি না। হ্যাঁ বলছি আমি। দেখো কি হচ্ছে, যখন অংশুমান নন্দিনীকে নিয়ে যখন বাইরে বেরোবে না, তখন আমাদের বডিগার্ড না নন্দিনীকে কিডন্যাপ করবে, আর কিডন্যাপ করে ওকে কোঠায় নিয়ে যাবে, আর নাম্বার ওয়ান নাচের মেয়ে বানাবে, ব্যাস। আর এতে আমার কোনো দোষই থাকবে না, কারণ আমি তো ওখানে থাকবোই না।
টান টাড়া টাড়া।
ওই সুমনা, আরে সুমনা বাঁচাও, আমাকে মেরো না। সুমনা দেখো, আমি সব বলেছি যা জানতে চেয়েছো, তুমি যেগুলো বলতে বললে সেগুলোই বললাম। এবার তো আমাকে বাঁচাও সুমনা, সুমনা, আ মেরো না আমাকে সুমনা, সুমনা প্লিজ আমাকে মেরো না, এত খারাপ আমি নই, তুমি যা বলেছিলে আমি তাই বলেছি সুমনা।
কলুর বলদ, এবার দেখাচ্ছি মজা তোকে। আমার প্ল্যান এটাই ছিল, যখন অংশুমান নন্দিনীকে নিয়ে যাবে গাড়ি করে, তখন আমার বডিগার্ড না নন্দিনীকে কিডন্যাপ করে নেবে, আর কিডন্যাপ করে ওকে কোঠায় নিয়ে যাবে আর নাম্বার ওয়ান নাচের মেয়ে বানাবে, ব্যাস। আর তাতে আমার কোনো দোষই থাকবে না, কারণ আমি তো ওখানে থাকবোই না।
যেই অংশুমান আসবে ওকে আমি এই ভিডিওটা দেখাবো, তখন মায়ার সত্যিটা ও জানতে পেরে যাবে। একবার ফোন করে দেখিও কোথায় আছে। এটা আবার কিসের আওয়াজ?
নন্দিনী, ফার্স্ট এড বক্স নিয়ে আয়, তুমি শান্ত হয়ে বসো এখানে। গিরিধারী, জল নিয়ে এসো একটু।
আমাকে সুমনা মেরেছে, কি জোরেই না মেরেছে।
আরে কি হয়েছে কি? আরে হে ভগবান,
এর আবার কি হলো রে বাবা?
সুমনা না, সুমনা না, আমাকে বাঁচাও, সুমনা মারবে আমাকে। না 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 না, আমি যাবো না, যাবো না।
তোমার কিচ্ছু হবে না, এখানে বসো। আমি বললাম না কিছু হবে না তোমার, বসো বসো এখানে।
তোমার কিচ্ছু হবে না ঠাম্মি।
আরো নাটক বাকি আছে? থামো এবার, তোমার আসল সত্যিটা পরিবারের সবার সামনে আসবে। অংশুমান, আমার কাছে মায়ের বিরুদ্ধে প্রমাণ আছে। একটা ভিডিও আছে যেখানে মায়া স্বীকার করেছে যে ও নন্দিনীর সঙ্গে কি কি করতে চায়।
চুপ কর সুমনা, নাটক ঠাম্মি নয়, নাটক তুই করছিস। কাউকে মেরে ফেলার হুমকি দিয়ে তোর কথাগুলো তার মুখ দিয়ে বলাচ্ছিস মানেই সেটা সত্যি হয়ে যায় না।
দেখো সুমনা, আমরা সবাই চাই মায়া এ বাড়ি থেকে চলে যাক, কিন্তু বাড়ি থেকে বের করার এটা কোন উপায়? কি নৃশংসভাবে মেরেছ তুমি ওকে। তুমি জানো ও পুলিশ কমপ্লেন করতে যাচ্ছিল, ওকে অনুরোধ করে আমি ফিরিয়ে এনেছি।
অংশুমান, তোমার মনে হয় যে আমি এরকম করব? আমি কিচ্ছু করিনি, আমি তো ওর গায়ে হাতও দিইনি। মিথ্যে কথা বলছে ও।
সুমনা দেখো, তুমি আবার মিথ্যে বলছো। আমি নিজের কানে শুনেছি তুমি মায়াকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছিলে নাকি দাওনি?
দিয়েছিলে কি না?
বলো।
হ্যাঁ দিয়েছিলাম, কিন্তু অংশুমান, সেটা শুধু ওকে ভয় দেখানোর জন্য। এরকমটা কেন করতে যাব আমি? আমি তো শুধু চেয়েছিলাম ও স্বীকার করে নিক ও নন্দিনীর সঙ্গে কি কি করতে চায়, সত্যিটা শুধু বলে দিক, এই জন্যই করেছি আমি এইসব।
সুমনা মা, সেটা এইভাবে, তাও এত মারপিট করে?
সুমনা, আজকে তুই ঠাম্মির সাথে যা করেছিস না, তার জন্য তোকে ক্ষমা চাইতেই হবে। ক্ষমা চা ঠাম্মির কাছে।
সুমনা, আজকে তুই বেঁচে যেতে পারবি না।
নন্দিনী,
তোকে ঠাম্মির কাছে ক্ষমা চাইতেই হবে। তুই যদি ক্ষমা না চাস না, তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
আরে কেন চুপচাপ দাঁড়িয়ে আছো? নন্দিনী চলে গেলে তোমার কি কিচ্ছু এসে যায় না? ক্ষমাটা চেয়ে নাও না, আর শেষ করো এই ঝামেলা। আরে আমাদের বাড়ির মেয়ে বাড়ি ছেড়ে চলে যাবে, ক্ষমাটা চেয়ে নাও।
ক্ষমা চা এক্ষুনি।
I am sorry, ক্ষমা করে দাও আমায়।
আমি শুনতে পাইনি ও কি বলছে, জোরে বলো।
আমি বললাম I am sorry, ক্ষমা করে দাও আমায়।
ঠিক আছে ঠিক আছে, আমাকে কাঁদাবে নাকি? আমি তো বড় হই বলো, আমি তো ক্ষমা করেই দেব। যাও, তোমাকে ক্ষমা করলাম, ক্ষমা করলাম। আমার নাটকের উপর দিয়ে যেও না, আমার প্ল্যান এখনো বাকি আছে। আমি নন্দিনীকে কোঠায় নাচিয়েই ছাড়ব, আর সেটা কেউ আটকাতে পারবে না, বুঝেছ? হুম? নন্দিনী ছেড়ে দাও, আমি ক্ষমা করে দিয়েছি ওকে। আহ আহ আমি মরে গেলাম, ওরে বাবা।
ঠাম্মি, ঠাম্মি ব্যথা করছে? ঠাম্মি তুমি এখানে বসো, আমি তোমার পা টিপে দিচ্ছি।
নন্দিনী সম্পূর্ণভাবে মায়ার জালে জড়িয়ে পড়েছে, আমায় তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। ডক্টরস, আপনাদের সবার সঙ্গে আমার জরুরি কথা আছে।
এক্সকিউজ মি, আপনি কে আর এখানে কি করে এলেন?
আমি ডক্টর সুমনা অংশুমান ঝা। এভাবে হঠাৎ কাউকে কিছু না বলে আসার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমার আপনাদের সবার সাহায্যের প্রয়োজন।
দেখুন, আমাদের কাছে আরো অনেক আর্জেন্ট ম্যাটার পড়ে আছে। আপনি আপনার কমপ্লেন মেল করে দিন and please leave from here.
Doctors please আমার কথাটা একবার শুনুন। This is also urgent, please.
Nurse, ward boy, take her out. একে নিয়ে যাও।
ডক্টরস প্লিজ প্লিজ একবার আমার কথাটা শুনুন, প্লিজ প্লিজ। এই স্টেথোস্কোপ আর এই এই কোট, আমরা ডক্টররা এই দুটোকে যথেষ্ট সম্মান করি। প্রত্যেক দিন অনেক যুদ্ধ করি, আর সেই যুদ্ধ জেতার জন্য এই দুটো আমাদের অস্ত্র।
যাতে আমরা যত সম্ভব জীবন বাঁচাতে পারি। কিন্তু সেই সাধারণ মানুষদের কি হবে যারা আমাদের উপর বিশ্বাস রাখে? যদি আমাদের কমিউনিটি ওদের ভালো ডক্টরস প্রোভাইড করতে না পারে, তাহলে কি করে বাঁচবে ওরা? বলুন আপনারা সবাই আমায়।
কি বলতে চান আপনি?
ডক্টর নন্দিনী, ডক্টর নন্দিনী রায় বাহাদুর, ও একজন গোল্ড মেডেলিস্ট ডক্টর, কিন্তু এই মুহূর্তে ওকে একটা অপারেশন কেসে ফাঁসানো হচ্ছে। Death death due to negligence. ও খুবই রেসপন্সিবল আর যোগ্য একজন ডক্টর। ও চিফ মেডিকেল অফিসারদের সঙ্গেও কথা বলেছে, সমস্ত কথা জানিয়েছে, কিন্তু নন্দিনীর কথা কেউ বিশ্বাস করছেন না।
আমি এই কেসের ব্যাপারে জানি, ডক্টর নন্দিনী এই অপারেশন খুব কেয়ারলেস ভাবে করেছিল।
ভুল এই ইনফরমেশন। না, ডক্টর নন্দিনী এরকম কখনোই করতে পারে না। ও একজন ওয়েল এডুকেটেড ডক্টর, আর ও ডিউটি সৎভাবে পালন করেছে। আমি এটা মানতেই পারবো না। আমি এটা তো একেবারেই বলছি না যে আপনারা ওকে ক্লিন চিট দিয়ে দিন। আমি শুধু এটুকু চাইছি যে আপনারা ওকে সাহায্য করুন, ওর পাশে থাকুন, যাতে একজন ভালো ডক্টর, একজন ভালো মেয়ে, একজন ভালো স্ত্রী নন্দিনী সেই ন্যায় পাক যেটা ও ডিজার্ভ করে। ডক্টরদের ভগবান বলে মানা হয়, সবাই তো এটাই বলে, তাই না? আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করছি, ডক্টর নন্দিনীকে আমাদের সাপোর্ট করা উচিত, ওকে সাহায্য করা উচিত। যদি আমরা এটা না করতে পারি তাহলে আমাদের ডক্টরদের নিজেদের শপথের উপর থেকে বিশ্বাস উঠে যাবে। প্লিজ, এই যে এই যে ওর ফাইল.
ঠিক আছে, যদি ডক্টর নন্দিনী অপরাধী না হন তবে ওনাকে আমরা সাহায্য করব। And this is my promise.
Thank you, thank you so much. Nandini, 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 Surabhi মা, নন্দিনী, নন্দিনী, সুরভি মা,
সুমনা, কি হয়েছে সুমনা?
সুরভি মা, জানেন আপনি, এখন মেডিকেল বোর্ড নন্দিনীর কেসের তদন্ত করবে। ওনারা নন্দিনীকে নির্দোষ প্রমাণ করবেন। ওর ওপর যত কেস ছিল সব উঠে যাবে। বলুন না সুরভিমা, নন্দিনী কোথায়? এই খবরটা নন্দিনীকে দিতে চাই আমি। নন্দিনী, নন্দিনী, সুরভিমা, নন্দিনী কোথায়? সুরভিমা, বাবা, এত ভালো খবর দিলাম আপনাদের, আপনারা এভাবে মুখ গোমড়া করে আছেন কেন? বলুন না নন্দিনী কোথায় আছে?
সেখানেই যেখানে ওর যাওয়া উচিত। পাখি উড়ে গেছে ফুরুত করে, আমেরিকা চলে গেছে আমাদের নন্দিনী। বড় খোকা এক্ষুনি নিয়ে গেছে ওকে বর্ডার পার করাতে।
কিন্তু অংশুমান তো, সুরভিমা, ও তো বলেছিল যে ও কাল যাবে, তাহলে আজকে আমাকে না বলে এরা আমাকে বলেছিল ওরা কালকে যাচ্ছে, তাহলে এভাবে?
সুমনা, অংশুমান তোমায় মিথ্যে বলেছে।
যাতে তুমি।
যাতে তুমি আবার সবকিছু শেষ করে না দাও, জল ঢেলে না দাও সবকিছুতে, বুঝেছ?
দেখো মা, আমি এটা জানি যে অংশুমান এই সময় যেটা করছে হতে পারে আইনের চোখে সেটা একদম ঠিক নয়, কিন্তু আমরা সকলে তো এটাও জানি মা যে আমাদের মেয়ে নন্দিনী সে কোনো রকম ভুল বা অন্যায় করেনি। আর এই সময় ওকে বাঁচানোর জন্য আমাদের সামনে একটাই পথ খোলা আছে, আর অন্য কোনো উপায় তো আমাদের চোখে পড়ছে না। আর তুমি তো এটাও জানো মা, ওরা সবাই অত্যন্ত ক্ষমতাবান, যা খুশি করতে পারে। ওরা নন্দিনীর বিরুদ্ধে কিছুমাত্র করবার আগে মা আমি এটাই চাই যে নন্দিনী এখান থেকে চলে যাক, অনেক দূরে চলে যাক। হাত জোড় করে অনুরোধ করছি তোমার কাছে, এমন কোনো পদক্ষেপ নিও না যাতে নন্দিনী মা আমাদের ফেঁসে যায়। অনুরোধ করছি।
অংশুমান এটা করতে পারে না। ও আমাকে মিথ্যে কথা বলল, ও অন্যায় কাজ করছে।
শুনতে পাচ্ছ ঘুংরুর শব্দ? খুব তাড়াতাড়ি এই আওয়াজটা শোনা যাবে নন্দিনীর পায়ের কম্পনে, কারণ ও যে রাস্তায় দিয়ে বেরিয়েছে না, সেই সব রাস্তা গিয়েই মেশে মায়ার কোঠায়। আর মজার কথা হলো এটাই সুমনা, যে ওকে ওখানে কে নিয়ে যাচ্ছে? ওর নিজের দাদা অংশুমান ঝা। ব্যাস কিছুক্ষণের মধ্যেই আমার গুন্ডারা অংশুমান ঝা আর নন্দিনীর উপর হামলা করবে আর নন্দিনীকে কিডন্যাপ করে নিয়ে যাবে আমার কোঠাতে।